এই টাকাটা আপনি নিয়ে যান ভাই।
না ভাই, আমি পারবো না।
ভাই আপনার মনে হয় টাকা পড়ছে, দেখেন তো।
জি না ভাই, এটা আমার টাকা না।
আপনার কি হারাইছে?
না, আমার তো হারাই নাই।
তো এখন আপনার পড়ছে নাকি টাকা?
জি না, আমরা তো এপাতে যাই নাই।
এ বড় ভাই সালামু আলাইকুম। ভাই আপনার মনে হয় টাকা পড়ছে, দেখেন তো।
জি না ভাই, এটা আমার টাকা না।
উঠান তো ভাই, কয় টাকা দেখি।
1000 টাকা।
আপনি তো কোটিপতি ভাই, আপনি তো টাকা ফালাইয়া চলে যাচ্ছেন।
আমার কাছে টাকা নাই, আমার টাকা নাই এটা।
হ্যাঁ ভাই, আপনার টাকা না?
আমার টাকা নাই এটা। জি না,
আপনার কাছ থেকেই তো পড়লো, আপনার পিছন আপনার কাছ থেকেই পড়ছে। আপনার পকেট চেক করেন, আপনার কাছ থেকেই পড়ছে।
জি না, আমি তো টাকা নিয়ে আস।
আপনি তো কোটিপতি মানুষ, আপনি রাস্তাঘাটে এত টাকা ফালাই দিয়া চলে যাচ্ছেন। হ্যাঁ ভাই,
জি না ভাই, এটা আমার টাকা না।
আপনার না, আপনার কাছ থেকেই তো পড়লো ভাই।
ভাই, আমার কাছে তো টাকা নাই, আমার সময় নাই, আমি চলে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে।
ও তা আচ্ছা ঠিক আছে ভাই, যদি কারো হারায় কেউ যদি বলে তাহলে হচ্ছে পাঠাই দিয়েন।
জি জি জি
হ্যাঁ, যে 1000 টাকা পাওয়া গেছে তাহলে পাঠাই দিয়েন, ঠিক আছে ভাই?
জি ভাই, জি আল্লাহ হাফেজ ভাই।
যদি কেউ কয় তাহলে পাঠাই দিয়েন, কারো যদি হারায়, ঠিক আছে? এ ভাই, এই যে এখানে 1000 টাকা পড়েছিল বুঝছেন, তো এখন আপনার পড়ছে নাকি টাকা?
জি না, আমরা তো এপাতে যাই নাই, আমরা এইমাত্র যাচ্ছি এপার দিয়ে।
হ্যাঁ, আপনার পড়ছে নাকি?
না, আমরা এইমাত্র যাচ্ছি কদিন।
ও এখন ভাই এই যে টাকাটা যেখানে পাওয়া গেছে, এক ভাইরে জিগাইলাম, উনি তো বলতেছে যে আমি ভাই আমার এত সময় নাই, উনি ওই বলে চলে গেল, ওনারও নাকি পড়ে নাই। তো আমি ওনারে কইলাম যে যদি কারো পড়ে টাকাটা, যদি কারো হারায় থাকে তাহলে আমার কাছে পাঠাই দিতে বললাম, বুঝছেন? এখন আপনাদের কি কারো পড়ছে টাকা?
জি না, জি না,
হ্যাঁ, এখন শোনেন ভাই, এখানে তো কেউ নাই, এখন আপনার পড়ুক আর না পড়ুক এই টাকাটা, এই 1000 টাকা আছে, দুইজন 500 টাকা করে নিয়ে আনেন।
জি না। কেউ না দেখুক না দেখুক, ওপর থেকে আল্লাহ তো দেখছেই, তাই বলে আমি এটা নিতে পারবো না।
হ্যাঁ শোনেন শোনেন, আপনি নেন।
তাই বলে
না, আমি নেবো না।
হ্যাঁ
না, নেবো না।
কেন নেবেন না?
আমার কাছে কোনো টাকা পড়ে নাই, যেহেতু নয়, খালি 5 টাকা ছাড়া।
ও তো নাই তো, তো কি হয়েছে এখন? এই টাকার মালিক তো নাই এখন আমি এই,
উপরে আছে আল্লাহ,
হ্যাঁ
আল্লাহ তো আছে, আল্লাহ তো দেখছে।
ও আল্লাহ দেখতেছে এই জন্য নেবেন না?
হুম।
ও তো ঠিক আছে, যদি কারো টাকা হারায় তাহলে আমার কাছে পাঠাই দিয়েন, ঠিক আছে ভাই?
জি।
তা আচ্ছা ঠিক আছে, যান তাহলে। যদি কারো হারায় বুঝছেন ভাই, কেউ যদি বলে তাহলে আমার কাছে পাঠাই দিয়েন। হ্যাঁ বুঝছেন ভাই? বললেন যে আমি এই জায়গাতেই আছি, হ্যাঁ এই জায়গাতেই আছি, কারো যদি হারায় তাহলে পাঠাই দিয়েন, তাছাড়া এটা নিয়ে এখন আমি কই যাব? কাকা আসসালামু আলাইকুম, বুঝছেন ভাই? তো ঠিক আছে যান তাহলে।
ভাই সালামু আলাইকুম। ভাই একটু নামেন ভাই সাইকেল থেকে। ভাই ঘটনা হয়েছে কি, এই যে এই টাকাটা বুঝছেন এখানে পড়েছিল, তো আমি দুইটা ভাইরে জিগাইছি, তো ওই দুইটা ভাই বলছে যে টাকাটা নাকি উনার না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এমনকি এই টাকাটা কি আপনার পড়ছে?
না।
1000 টাকা।
না না।
হ্যাঁ শোনেন ভাই, এই টাকাটা নিয়ে আমি খুব ঝামেলায় আছি, এই জায়গায় অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, দুই তিনজনরে জিগাইছি, কেউ নিতে শিকার হচ্ছে না, কারো পড়ে নাই।
জি না। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম।
এই টাকাটা আপনি নিয়ে যান ভাই।
না ভাই, আমি পারবো না।
হ্যাঁ এখন তো কেউ দেখতেওছে না, আপনি নিয়ে যান।
না, আমি পারবো না। না না।
হ্যাঁ তো কি হয়েছে ভাই, সমস্যা নাই, আপনি এটা নিয়ে যান, ঠিক আছে?
না, পারবো না। না না।
নিয়ে আপনি খরচ করেন, ঠিক আছে?
না ভাই, আমি পারবো না।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে?
এই যে এই জায়গায় 1000 টাকা পড়ে গেছে, তো আমি ভাইরে বলতেছি যে ভাই যদি কারো পড়ে তাহলে খোঁজ পাইলে দিয়া দিয়েন, তাই দাঁড় করাইছি।
কিছুই না। হ্যাঁ।
আপনার হাতে ক্যামেরাও তো।
আপনি দিয়ে দেননি, নাহলে মসজিদ টসজিদ দিলে।
না বেটা চলো।
মসজিদ টসজিদে আপনি ঠিক কথা কইছেন, মসজিদ টসজিদে দিলেও হইব। তা আমি এই যে ভাইরে বলতাছি যে আপনি নিয়ে যান নিয়ে যান, আমি মসজিদে দিয়া দিন, তাও নিবেন না।
হ্যাঁ দেন, আমার কাছে দেন, আমি দিয়ে দেবো না ওখানে।
হ্যাঁ
ভিডিও করছে দেখছেন না?
হ্যাঁ হয়তো ভিডিওতে যেখানে আমার ওখানে মসজিদ আছে, নাহলে আপনি দিয়েছেন নিয়ে দেখে নিতেন।
তা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দিয়া দেবেন, যান। ভাই একটু দাঁড়ান ভাই।
মোটা একটা আনতে লাগিস।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার কি খুব তাড়া আছে?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখন ঘটনা হয়েছে কি, এই জায়গায় 1000 টাকা পড়েছিল বুঝছেন, এই টাকাটা নিয়ে আমি খুব বিপদে পড়ছি।
না। জি
আমি অনেক কয়জনরে বললাম, এখন কারো পড়ে নাই। ওই যে একটু আগে হচ্ছে কয়টা মহিলা গেল, আন্টিরা গেল, তো ওনাদের কইলাম, তো একজন করছে কি যে এই জায়গায় মসজিদ আছে, যদি কারো না হয় তাহলে মসজিদে দান করে দিতে, বুঝছেন?
জি জি।
তো এখন এই টাকাটা নিয়ে আমি খুব বিপদে পড়ছি। আপনার কি হারাইছে?
না, আমার তো হারায় নাই।
হ্যাঁ
না,
এখন ভাই তাহলে এই টাকাটা নিয়ে তো মনে করেন আমি বিপদে পড়ে গেছি। এখন এই টাকাটা এখন তো কেউ দেখতাছে না, তাই না? কেউ নাইও কো, তাহলে আপনি নিয়ে নেন।
আল্লাহ দেখছে ভাই, এর জন্য আর কেউ নাই, কিন্তু আল্লাহ দেখছে উপর থেকে একজন।
না সেটা ঠিক আছে, আল্লাহ তো দেখতেছে। তাহলে এটা তো এখন মনে করেন যে এই রাস্তায় ফালাই রাখা তো লাভ নাই, লাভ আছে? ওর থেকে আপনি নিয়ে যান
না, আপনি যা মসজিদ বা এতিমখানায় দিয়া দেন।
মসজিদ বা এতিমখানায়।
জি
তো এক কাজ করেন, শুনেন, এটা মসজিদ বা এতিমখানায় আপনি দিয়া দিয়েন, ঠিক আছে ভাই?
জি।
আপনার কাছে রাখেন, আপনি মসজিদে বা এতিমখানায় দিয়া দিয়েন, বা যদি আপনি মন করেন হ্যাঁ যে আপনি নিজে খরচ করবেন তাও করতে পারেন।
না ভাই, এতিমখানাতে দিতে হবে, মসজিদ তো এতিমখানাতে দিব।
হ্যাঁ তা আচ্ছা, আপনার যেখানে ভালো মনে হয় ওই জায়গায় দান করে দিয়েন, ঠিক আছে ভাই?
জি,
যান তাহলে, আল্লাহ হাফেজ। ওকে।
আল্লাহ।